ফ্রেন্ড দেখুন আমার মাছ ঠাকুর মাছ আসি আসলে পরে দেখুন এর হলদী নূল বুড়িবার স্টাইল দেখে তো দেখুন মাছ ছাড়া যাচ্ছে আমার মাছ কু তেল করলে ছাড়ু যে তাঁরে ছাড়ুছি যেমন ঘাঁটুছি সে তাই রে ছাড়ু এই দেখুন এতিয়া আমাৰ তেলঝালিছে তেলঝালি দেখোন দেখি পাৰি সমস্তে আমাৰ যোন ৰুমেট অঁ কাদৰেখা সি সদা বেলেগ চিকেন মটন মাছ এসব খাইয়া বহু ভালো পাঁচ সেই সে আজ রবিবার যাই সকালে অটার তো সে মাছ মার্কেট মাছ আনি বহু বড় বড় মুন্ড আনিক ভাজ কি খাইবে